আসসালামু আলাইকুম। আমি এখন আছি এশিয়া মহাদেশের তৃতীয় বৃহত্তর ফার্ম চিৎলা বিডিসি কৃষি ফার্ম। তো এখন আমি বর্তমানে যে জায়গাটায় আছি এটা হচ্ছে আমাদের এই চিতলা ফার্মের দক্ষিণ ব্লক। আমাদের চিতলা ফার্মটা কিন্তু তিনটা ভাগে বিভক্ত, একটা হচ্ছে দক্ষিণ ব্লক, একটা হচ্ছে মধ্যম ব্লক, আর একটা হচ্ছে উত্তর ব্লক। তো আমি এখন এই যে জায়গাটা আছি এটা হচ্ছে দক্ষিণ ব্লক। আর দক্ষিণ ব্লকের যে অফিস আছে সেটা আজকে আপনাদের দেখানোর চেষ্টা করব। তো এই যে এটা হচ্ছে দক্ষিণ ব্লকের অফিসে যাওয়ার গেট। তো চলুন আমি একটু আপনাদের দেখাই গেটটা। দক্ষিণ ব্লকে যাওয়ার জন্য যে এই যে গেট দেখেছেন, দুইটা গেট দেখে মনে হচ্ছে বেশ আহ বহু পুরনো গেট, প্রাচীন যুগের গেট, এখনো কিন্তু এভাবে আছে। তো এই যে গেটগুলো কিন্তু বেশ চমৎকার, তৎকালীন সময় আর কি এখনো আছে। তো চলুন যাই আমরা দেখি ভেতরে কি কি আছে। আমি যদি এই সাইডটা একটু দেখাই, পুরনো বাড়ি এই দুইটাই আছে আর কি। আর এই সাইডে যদি আমি একটু দেখাই, বেশ চমৎকার একটা ফুলের যে গাছ, সেটা হচ্ছে যে অনেক সুন্দর বাসনা, আর সবুজ গাছে সাদা ফুল ফুটেছে, দেখতে মাশাআল্লাহ অনেক চমৎকার সুন্দর। পাশ দিয়ে কিন্তু দেখেন বয়ে গেছে, পাশ দিয়ে সারি সারি নারিকেল গাছ। মাশাআল্লাহ এই নারিকেল গাছের কারণে কিন্তু এটা দেখতে আরো চমৎকার লাগছে। এটা হচ্ছে যে আমাদের এই দক্ষিণ ব্লকের রেস্ট হাউস। আর রেস্ট হাউসে যাওয়ার জন্য দুইটা দেখতে পাচ্ছেন গেট করা হয়েছে, কিন্তু গেটের পাল্লা নাই আর কি। আর গেটের পাশে এই পাশে আছে একটা হচ্ছে যে বকুল গাছ। দেখেন গাছটা কিন্তু বেশ সুন্দর চমৎকার ভাবে বেড়ে উঠছে। আর এই পাশে যদি একটু দেখাই আমি, আহ জামরুল গাছ আর কি, একটা জামরুল একটা ফল বেশ সুন্দর, সাদা ফল হয়। এখন ফল ছিল আর কি, এখন আর নেই। চলুন যাই আমরা একটু ভিতরটা একটু দেখাই। বেশ আহ সুন্দর বেষ্টনীতে সাজিয়ে তোলা হয়েছে আর কি। আর এই সাইডে একটা একটা লিচু গাছ আমি দেখতে পাচ্ছি। লিচু হয়তো এবছর গাছে খুবই কম, কয়েকটা থোকা দেখতে পাচ্ছি। আর এদিকে একটু দেখাই, দেখেন বেশ সুন্দর একটা গাছ। এই গাছটা কিন্তু অত্যন্ত চমৎকার একটি গাছ। আর এই গাছটা থাকার কারণে পুরো যে অফিস এরিয়া এটা কিন্তু অনেক সুন্দর লাগছে। এটা হচ্ছে যে এই অফিসের পতাকা স্ট্যান্ড। আমাদের যে চিৎলা পাট বীজ খামার, এটা স্থাপিত হয় উনিশশো পঞ্চান্ন সালে। তো এই সাইডে একটু আমি যদি দেখাই আপনাদের, এই সাইডটা কিন্তু বেশ হিউজ পরিমাণ জায়গা পড়ে আছে। এখানে কিন্তু পিকনিক স্পট বলা যায়, কারণ এখানে দূর দূরান্ত থেকে যারা দর্শনার্থী আমাদের এই চিতলা ফার্ম দেখতে আসেন, তারা কিন্তু এখানে এই যে এই জায়গাটা দেখছেন, এখানে কিন্তু তারা পিকনিক করে থাকে। অনেক সময় বনভোজনের জন্য তারা কিন্তু এই জায়গাটা বেছে নেয়। পিকনিক স্পটের পাশে দেখেন একটা সুন্দর একটা গাছ, আর জবা ফুল। জবা ফুল পছন্দ করে না এমন কোনো ব্যক্তি নেই। তো এই জবা ফুল কিন্তু মেয়েরা অনেক পছন্দ করে, তারা কিন্তু খোপায় এই জবা ফুল কিন্তু বেঁধে রাখে। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে যে চালতা গাছ। চালতা কিন্তু খুবই সুস্বাদু একটা ফল, এটা থেকে কিন্তু আচার করা যায় এবং এই চালতার আচার কিন্তু অনেক সুস্বাদু, যারা খেয়েছেন তারা জানেন। দক্ষিণ ব্লকের কিছু অংশ আজকে আমি ভিডিওতে তুলে ধরলাম। পরবর্তী ভিডিওতে থাকছে দক্ষিণ ব্লকের পুরো অংশ এবং তার সাথে সাথে থাকবে মধ্যম ব্লক এবং উত্তর ব্লক। আজকে এখানে শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই বাই।